আপনি কি অনেকদিন ধরে ঠাকুরকে ডাকছেন কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না? মনে হচ্ছে তিনি শুনছেনই না। তাহলে এই ভিডিওটা আপনার জন্য, একবার শেষ পর্যন্ত শুনুন।
আমরা যখন খুব কষ্টে থাকি, যখন মনে হয় কেউ আমাদের পাশে নেই, তখন আমরা ঠাকুরকে ডাকি। কিন্তু অনেক সময় মনে হয় ঠাকুর শুনছেন না। প্রশ্ন ওঠে, আমি তো প্রতিদিন প্রার্থনা করি, তবু ঠাকুর উত্তর দেয় না কেন? রামঠাকুর বলেছেন, যিনি সত্যিকারের ভাবে ডাকে তার ডাকে আমি অবশ্যই সাড়া দিই। কিন্তু সবাই সত্যিকারের ডাকে ডাকে না। কেউ ভয় পায়, কেউ চায় নিজের ইচ্ছে পূরণ, কেউ আবার শুধু দুঃখের সময়ই আমায় মনে করে। তাহলে প্রশ্ন ওঠে, আমার ডাকটা কিভাবে হচ্ছে? ঠাকুর অনেক সময় নীরব থাকেন, কারণ তিনি দেখতে চান আপনি শুধু ইচ্ছে পূরণের জন্য তাকে ডাকছেন না, নাকি ভালোবাসা থেকে ডাকছেন। একজন বাবা যেমন নিজের সন্তানের ভুলকে দেখে ঠিক সময় হলে সাহায্য করেন, তেমনি ঠাকুরও ঠিক সময় উত্তর দেন। রামঠাকুর আরও বলেছেন, ভক্তির পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের কাঁধে আমি নিজে হাত রাখি, কিন্তু সেই পরীক্ষায় সবাই পাশ করে না। তাহলে আমরা কি করব? আমাদের উচিত অভিমান না করে ধৈর্য ধরে ঠাকুরের প্রতীক্ষা করা। আপনার হৃদয়ের গভীর থেকে ডাক দিন, কৃত্রিমতা ছাড়াই। আর একটা কথা মনে রাখবেন, যেখানে আপনার ভাষা থেমে যায় সেখান থেকেই ঠাকুর আপনার মনের কথা বুঝে যায়। তাই ডাকুন তাকে মন থেকে, ভালোবাসা থেকে, উত্তর পাবেন। আপনার জীবনে কখনো ঠাকুরের নীরবতা অনুভব করেছেন? কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ হয়তো তিনিও এমন অভিমানে আছেন। জয় রাম, জয় গোবিন্দ।